সবাইকে আসলে খুশি করাটা খুবই ডিফিকাল্ট, এটা আমরা সবাই জানি যে কখনো একটা মানুষ সবাইকে খুশি করতে পারে না। এবং তো সেই চেষ্টাটা যদিও আমরা করি, সেটা আশাও যেহেতু মানে আশাও আমরা করি যে সবাই একটা কাজ দেখে খুশি হবে, ভালোবাসবে, অ্যাপ্রিসিয়েট করবে। তো সেই চেষ্টাটা আমার অব্যাহত আছে। এবং ভালো কাজের জন্য আসলে ধৈর্য ধরাটা খুব ইম্পর্টেন্ট, কারণ হুটহাট করে বা তাড়াহুড়ো করে কোনো কাজ করলে সেটার ফল ম্যাক্সিমাম টাইম আসলে ভালো হয় না। তো বড় কোনো কিছু করার আগে একটু সময় নিতে হয়, একটু প্রিপারেশন লাগে, হ্যাঁ, বুঝে শুনে মানে যাতে ওনাদেরকে ওনাদের কি বলবো প্রত্যাশা যাতে আমি পূরণ করতে পারি সেই চেষ্টাটা আমার থাকে। তো সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে আর কি। একটু ব্রেক দরকার হয় সামটাইমস, তো একটু ব্রেকে ব্রেকে ছিলাম, আবার এসেছি, আবার কাজ করব, আবার ব্রেক নিব, কারণ এখন তো একটু বয়সও বাড়ছে, তো একটু মানে আগের মতো দৌড়াদৌড়ি ছোটাছুটি করে মানে যেভাবে করতাম কাজ, ওটা এখন একটু করাটা ডিফিকাল্ট। যে আসার পরও একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরে আমার একটা ব্যাক পেনের একটু ঝামেলা আছে, তো ওটার জন্য আমাকে এবারও একটু ফেস করতে হচ্ছে এই শুটিংয়ের সময়। তো ওটার জন্য একটু আমাকে একটু বুঝে সুঝে কাজ করতে হয় আর কি। মানে খুব বেশি দৌড়ঝাঁপ এখন আসলে মানে করাটা ঠিক হবে না, ডাক্তারের নিষেধ আছে, ঠিক হই তারপর আবার শুরু হবে, তখন সবাই দেখতে পারবে। কি ফ্যানরা আমাকে সারা জীবনই ভালোবেসে আসছে, অনেকগুলো দিন পার করেছে আসলে এই ভালোবাসা নিয়ে আসলে পার করেছে, এবং আমি জানি আগামী দিনগুলো আসলে মানুষের মানে আমার ভক্তদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এগোবো, এবং এবং তারা আমার সবসময় আমার পাশে থাকবে, এই হচ্ছে আমার প্রত্যাশা। এবং কি বলবো, এবং আমি আপনাদের প্রত্যাশা পূরণ করার চেষ্টা করি সবসময় এবং করবো। তো এটা নিয়ে আপনারা একদম নিশ্চিন্ত থাকেন। গাড়ি অনেকদিন বসে থাকলে ইঞ্জিন স্টার্ট নিতে অনেক সময় একটু টাইম লাগে, ওই স্টার্টের ওই শুরুর দিকের মধ্যে পড়ে গেছিলাম, তো যার কারণে আমার ইঞ্জিনটা স্টার্ট হতে একটু সময় লাগছিল, তো আমার কারণে একটু এদিক সেদিক হয়েছে আর কি। তো হোপ ফর the best. আমি তো একজন অভিনেতা, অভিনয় করা হচ্ছে আমার কাজ। শুধু অ্যাকশন বললে আমি রান করা স্টার্ট করি, কাট বললে থেমে যাই। অনেক ভাগ্যবান মানুষদের মধ্যে আমি একজন। এটা এটা একটা বিশাল বড় একটা ব্লেসিং ওপরওয়ালা থেকে আমার কাছে মনে হয় যে এত মানুষের ভালোবাসা পাওয়া, এটা আসলে যারা সৌভাগ্যবান তারা আসলে এটা মানে এটা তাদের কপালে জোটে। মায়া আছে আমার জন্য, তো আমার জন্য সবসময় দর্শকদের একটা মায়া কাজ করে, তো এবারও কাজ করবে আমি জানি। যত ভালো কাজের সংখ্যা এবং দর্শকরা যখন ভালোবাসাটা দিতে থাকেন তত টেনশন আমাদের বাড়তে থাকে, কারণ বারবার মনে হয় যে এরপরে নেক্সট তাদের প্রত্যাশাটা আসলে পূরণ করতে পারবো কিনা, তো ওই টেনশনের মধ্যে এখন আছি। যাদের চেষ্টা আছে তারা ভালো করবেই। তো আমার আমার কাছে মনে হয় যে যখন পরিচালকরা কাউকে যখন সিলেক্ট করেন, পরিচালক প্রযোজকরা যখন সিলেক্ট করেন, কোনো একটা মানে কোনো একটা মেধা, কোনো একটা কি বলবো যে একটা কোনো সাইন দেখি তো নিশ্চয়ই মানে কাস্টিংটা করা হয়। তো আমি তখন চেষ্টা করি যে আমার কোস্টার, কারণ আমার কাছে মনে হয় যে যখন আমরা প্রত্যেকটা শিল্পী, শুধু আমার আমার সহশিল্পী বা আমার অপোজিটে যিনি কাজ করছেন শুধু তিনি না, আমাদের মানে এন্টায়ার স্টোরির মধ্যে যতগুলো কাস্টিং আছে, আমি যদি থাকি সেটের মধ্যে, এটা আমি সবসময় চেষ্টা করি আমার ফ্রেন্ডের রোল হোক বা ইয়ে হোক, সবাইকে নিয়ে প্রজেক্টটার দিকে আসলে ফোকাস করা। তো তখন একটা ভালো প্রজেক্ট হয় এবং তখন আসলে প্রশংসাটা পেলে তখন সবাই মিলে আমরা প্রশংসাটা পাই। তখন কিন্তু সবাই বলে যে ও অপূর্বর ওই নাটকটা খুব সুন্দর সুন্দর লেগেছে আর কি। আমিও একদিন নতুন ছিলাম, আমাকেও আমার কি বলবো, আমার সিনিয়র শিল্পী যারা ছিলেন তারা কিন্তু আমাকে ধরে ধরে শিখিয়েছেন। তো ওই শিক্ষাটা আমার মধ্যে এখনও আছে। তো আমার কাছে মনে হয় যে ওই সময় যদি আমাকে ব্রেকটা না দিতেন বা আমার সাথে যদি তখন তারা কাজ করতে না চাইতেন, আজকে আমি এত মানুষের সামনে আসতে পারতাম না, আপনাদের সামনে এরকম ইন্টারভিউ দিতে পারতাম না, মানুষের ভালোবাসা পেতে পারতাম না। আমরা দেখি ইদানিং কোরিয়ান ড্রামা, মানে কে ড্রামা যেটাকে বলে, কোরিয়ান ড্রামা দেখছে, মুভিজ দেখছে, টার্কিশ সিরিজ দেখছে, পাকিস্তানি সিরিজ দেখছে, ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, বলিউড, অনেক ধরনের কাজ দেখছে আর কি এখন। তো যেটা হয় যে এত ধরনের এক্সপিরিয়েন্স হয়ে গেছে আসলে আমাদের দর্শকদের, যারা রেগুলার দর্শক, গল্পের একটু খুঁটিনাটি কিছু একটা বললে ওনার কোনো একটা না কোনো অ্যাঙ্গেল থেকে আসলে একটু মিলিয়ে টিলিয়ে ফেলেন আর কি। তো যার কারণে গল্প নিয়ে কথা বলতে আসলে খুব ভয় লাগে আমার, সত্যি কথা। মানে বলতে গেলে মনে হয় যে, বা একটু ক্যারেক্টারটাও যদি একটু ব্রিফ করতে যাই, অনেকটাই রিভিল হয়ে যায়। আমার আমার কাছে এই ভয়টা লাগে যে ওনারা আগ্রহ হারিয়ে ফেলেন কিনা, এই জন্য খুব একটা বেশি কিছু বলতে চাই না। থাকুক একটু, মানে আগ্রহটা নিয়ে একটু দেখুক, দেখার পরে একটু মানে কিছু একটা ভালো মন্দ কিছু একটা বলুক, এটাই চাই আর কি। শিওর শট বলে তো আসলে কিছু নেই, সব কিছু আসলে উপরওয়ালার হাতে, উনি চাইলে হবে, উনি না চাইলে আসলে হবে না। বাট আমার চেষ্টা করা দরকার, আমি চেষ্টাটা করবো আর কি, দেখি কপালে কি আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।